তৃণমূল কংগ্রেস নেতা ডক্টর শান্তনু সেন কি সিপিএম এবং বিজেপির সমর্থনে আইএমএ নির্বাচনে জয়লাভ করেছেন, নাকি আরজিকরের ঘটনা যে ঘটেছিল তারপরে তিনি যে অবস্থান নিয়েছিলেন সেখানে কি তার সঙ্গে সিপিএম বা বিজেপির গোপন আতাত ছিল, তা নিয়ে কিন্তু রাজনৈতিক চর্চা চলছে। তৃণমূল কংগ্রেস কি শান্তনু সেনের আগামী রাজনৈতিক ভবিষ্যৎ আগে থেকেই আঁচ করে ফেলেছিলেন যে তিনি ভারতীয় জনতা পার্টির দিকে পা বাড়িয়ে রয়েছেন, তাই কি তাকে দল থেকে সাসপেন্ড করা হলো? এই প্রশ্নই কিন্তু তৃণমূল কংগ্রেসের অন্দরে ঘোরাঘুরি করছে। অন্যদিকে আরো একজনকে দল থেকে সাসপেন্ড করা হয়েছে, সেই আরাবুল ইসলাম। সেই সাসপেন্ড হওয়ার পরেই তার এবং তার পুত্রের বিরুদ্ধে সম্ভবত খুনের মামলার অভিযোগ দায়ের হয়েছে। অর্থাৎ দুই নেতাই এই মুহূর্তে অত্যন্ত রাজনৈতিকভাবে সংকটের সামনে। শান্তনু সেন কি করবেন? গত কয়েকদিন ধরে যেভাবে সরকার এবং মুখ্যমন্ত্রীর বিশেষ করে স্বাস্থ্য দপ্তরে তিনি মুখ পুড়িয়েছেন, তৃণমূল কংগ্রেসের কাছে আর কি রাস্তা ছিল? এরপরে যদি তৃণমূল কংগ্রেস চুপ করে বসে থাকতো, তাহলে তৃণমূল কংগ্রেসের যে রাজনৈতিক অবস্থান তা নিয়ে প্রশ্ন উঠত যে তৃণমূল কংগ্রেসের নীতি নির্ধারণের জন্য যে সেল রয়েছে, তাহলে সেই সেলের বিশ্বাসযোগ্যতা নিয়েও প্রশ্ন উঠত। তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে সমস্ত কিছু বিবেচনা করে এবং বেশ কিছু আভ্যন্তরীণ রিপোর্ট তাদের কাছে এসে পৌঁছেছে, তারপরে তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে শান্তনু সেনকে দল থেকে অনির্দিষ্টকালের জন্য সাসপেন্ড করা হয়েছে। তিনি কি ভারতীয় জনতা পার্টিতে যাবেন? তৃণমূল কংগ্রেসের একজন বিশ্বস্ত নেতা তিনি বলছেন ভারতীয় জনতা পার্টিতে নাকি এই শান্তনু সেনের যাওয়া সময়ের অপেক্ষা। ইতিমধ্যে তিনি নাকি বৈঠক করেছেন ভারতীয় জনতা পার্টির এ রাজ্যের একজন দায়িত্বপ্রাপ্ত নেতার সঙ্গে। আরাবুল ইসলাম কি করবেন তা নিয়েই কিন্তু রাজনৈতিক আকাশে বাতাসে চর্চা চলছে।
যে আরাবুল ইসলাম তৃণমূল কংগ্রেসের আমলেই তিনি 5বার গ্রেপ্তার হয়েছেন। দল তাকে চার পাঁচবার সাসপেন্ড করেছেন, কিন্তু তারপরেও তিনি তৃণমূল কংগ্রেসে রয়েছেন। কারণ তৃণমূল কংগ্রেসের প্রথম দিনের সৈনিক কিন্তু এই আরাবুল ইসলাম। তার রাজনৈতিক গুরু ছিলেন পার্থ চট্টোপাধ্যায়, যিনি এই মুহূর্তে চাকরি কেলেঙ্কারিতে শিখরে রয়েছেন। তাই এবারে তাকে আর বাঁচানো গেল না। দলের পক্ষ থেকে তার বিরুদ্ধে কড়া ব্যবস্থা নেওয়া হলো। শান্তনু সেন যেভাবে দিনের পর দিন দলের মুখ পুড়িয়েছেন, আরজিকরের ঘটনা যে এত বড় একটা রূপ নিয়েছে, তার পিছনে এই শান্তনু সেনের একটা ভূমিকা রয়েছে। কারণ তিনি সমস্ত বামপন্থী চিকিৎসক সংগঠনের সঙ্গে গোপন আতাত করে এই আন্দোলনকে এতটা বাড়ার সুযোগ করে দিয়েছেন। যেভাবে একজন দলের নেতা, যাকে তৃণমূল কংগ্রেস রাজ্যসভার সাংসদ করেছিল, তাকে কাউন্সিলর করেছিল, তার স্ত্রীকে কাউন্সিলর করেছিল, দলের মুখপাত্র করা হয়েছিল, এছাড়াও বেশ কয়েকটি জেলার তাকে নির্বাচনের দায়িত্ব দেওয়া হয়েছিল। সেই শান্তনু সেন তৃণমূল কংগ্রেসের সঙ্গে যে বিশ্বাসঘাতকতা করেছেন, তারপরে দলের পক্ষ থেকে যদি তাকে বহিষ্কার করা বা সাসপেন্ড করা না হতো, তাহলে তৃণমূল কংগ্রেসের যে সেল রয়েছে শৃঙ্খলা রক্ষা কমিটি, সেই শৃঙ্খলা রক্ষা কমিটির বিশ্বাসযোগ্যতা নিয়ে প্রশ্ন উঠত। নমস্কার, আমি দেবজ্যোতি। আমার এই পর্বটি যদি ভালো লাগে, চ্যানেলটি দয়া করে আপনারা সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটি ক্লিক করবেন এবং আমার পাশে থাকবেন, শেয়ার করবেন এবং কোনো মতামত থাকলে অবশ্যই জানাবেন। অর্থাৎ যে কথা বলছিলাম, ডক্টর শান্তনু সেন তিনি আইএমএর যে নির্বাচন হয়েছে সেখানে সিপিএম এর নেতাদের সঙ্গে গোপন আতাত করে তিনি যে জয়লাভ করেছেন, তিনি সেখানে তৃণমূল কংগ্রেসের যারা প্রার্থী ছিলেন তাদের বিজেপি এবং সিপিএম এর চিকিৎসক সংগঠনের নেতাদের সঙ্গে গোপন আতাত করে তাদের হারিয়ে দিয়েছেন। তার বিরুদ্ধে একাধিকবার সুদীপ্ত রায় এবং ডক্টর কৌশিক বিশ্বাস, তৃণমূল কংগ্রেসের দক্ষিণ কলকাতার গুরুত্বপূর্ণ চিকিৎসক নেতা, দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কে চিঠি লিখেছিলেন যে যেভাবে তিনি নির্বাচন পরিচালনা করার চেষ্টা করছেন, তৃণমূল কংগ্রেসের মুখ পুড়তে চলেছে। দল পুরো বিষয়টিকে লক্ষ্য করছিলেন। অবশেষে দলের পক্ষ থেকে চূড়ান্তমূলক ব্যবস্থা নিয়ে তাকে অনির্দিষ্টকালের জন্য সাসপেন্ড করা হয়েছে। দলে থাকবেন, দলের নিজের কর্তৃত্ব বজায় রাখবেন, লাল বাতি চাপবেন, নীল বাতি চাপবেন, পুলিশি নিরাপত্তা থাকবে তৃণমূল কংগ্রেসের দৌলতে। আর পিছন থেকে তৃণমূল কংগ্রেসকে যে রাজনৈতিক ছুরি এই শান্তনু সেন মারছিলেন, তা কোনো মতেই তৃণমূল নেতৃত্ব মেনে নিতে পারছিলেন না, সেই জন্য তাকে সাসপেন্ড করা হয়েছে। ভারতীয় জনতা পার্টির একজন দায়িত্বপ্রাপ্ত নেতার সঙ্গে তিনি ইতিমধ্যেই যোগাযোগ করেছেন। তার স্ত্রী কাকলি সেন তৃণমূল কংগ্রেসের যে কাউন্সিলরদের হোয়াটসঅ্যাপ গ্রুপ রয়েছে তাকে তার থেকে বাদ দেওয়া হয়েছে। তাহলে কি সদর বলে ভারতীয় জনতা পার্টিতে যোগ দেবেন? তা নিয়ে কিন্তু যথেষ্ট প্রশ্ন উঠতে শুরু করেছে। সাসপেন্ডের পরেও তিনি দলের শৃঙ্খলা রক্ষা কমিটি নিয়ে প্রশ্ন তুললেন। তাহলে নরেন্দ্রনাথ তেওয়ারি দলের নেতা বাবলা সরকার খুনে মূল অভিযুক্ত বলে পুলিশ যাকে গ্রেপ্তার করেছিল, তৃণমূল কংগ্রেসের শৃঙ্খলা রক্ষা কমিটি কি তাকে চিঠি দিয়ে জানার চেষ্টা করবেন? কারণ পুলিশের যে রিপোর্ট রয়েছে সেই রিপোর্ট থেকেই পরিষ্কার হয়েছে যে মালদাতে যে তৃণমূল কংগ্রেসের জনপ্রিয় নেতা খুন হয়েছিলেন তার পিছনে এই নরেন্দ্রনাথ তেওয়ারি ওরফে নন্দু তেওয়ারি যুক্ত রয়েছে, তাই তাকে দল থেকে বহিষ্কার করা হয়েছে। শান্তনু সেনের বিরুদ্ধে গত কয়েকদিনে যেসব অভিযোগ দলের কাছে জমা পড়েছিল, তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে প্রায় 20-25টি অভিযোগ জমা পড়েছে। তার তৃণমূল কংগ্রেস করার সময় যথেষ্ট দুর্নাম ছিল। তাকে ভারতীয় জনতা পার্টি বা সিপিএম এর নেতারা স্কোয়ার ফুট সেন বলে আক্রমণ করতেন, কারণ প্রতি স্কোয়ারে নাকি তিনি বাড়ি করার জন্য টাকা নিতেন। সেই অভিযোগ বহুদিনের। কিন্তু তৃণমূল কংগ্রেসের বেশ কয়েকজন নেতার দৌলতে তিনি এতদিন পর্যন্ত দল বিরোধী কাজ করার পরেও টিকে ছিলেন। কিন্তু দলের সর্বোচ্চ নেতৃত্ব সেখানে কঠিন ব্যবস্থা নিলেন, কারণ এরপর আর শান্তনু সেনকে দলে রাখার কোনো মানে হয় না। যেভাবে দলের দিনের পর দিন তিনি সর্বনাশ করছেন, সে যদি চলতে থাকে আগামী দিনেও কিন্তু দল আরো সমস্যার মধ্যে পড়বে। এখন প্রশ্ন হচ্ছে যে যেভাবে আইএমএ নির্বাচনে তিনি এ রাজ্যে জয়লাভ করেছেন, সেই নির্বাচন কি আবার নতুন করে হবে? সেই কমিটি কি রাজ্যের স্বাস্থ্য দপ্তর ভেঙে দেবে? তা নিয়ে কিন্তু একাধিক প্রশ্ন রয়েছে। ভারতীয় জনতা পার্টিতে কি তিনি যোগদান করবেন? তার সঙ্গে কি তিনি আরাবুল ইসলামকে নিয়ে একসাথে যোগদান করবেন? বেশ কয়েকটি প্রশ্ন কিন্তু ইতিমধ্যেই রাজনৈতিক মহলে দানা বেঁধেছে। নমস্কার, আমি দেবজ্যোতি। আমার এই পর্বটি যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে আমার পাশে থাকবেন। শুভরাত্রি।